একটু পর
ধরো ধরো ধরো।
এরে মরে গেলাম রে, মরে গেলাম রে, বিশালে বাচ্চা দাঁড়াবো।
বুড়িমা মেরো না, বুড়িমা মেরো না, ধরো ধরো।
এক চান্সি জঙ্গলে না কেউ কোথাও নেই, এই সুযোগই সুযোগ। এই রে, সবচেয়ে বড় ছড়িটা পেরে নিচ্ছি, আর কোনো টেনশন নেই। এখন জলদি ভাগে রে, ভাগরে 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 ভাগরে।
যাই একটু কলার গাছগুলার গোড়াগুলা দেখে আসি, জল দিতে হবে নাকি। এই কলার গাছের ছড়িটা কি হলো? এইখানে ছড়িটা নেই তো, কে আবার চুরি করলো আমার কলার ছড়ি? আমার কলা ছুরি চুরি করে নিল, আমার কলার ছুরি চুরি করে নিল। আমি অনেক কষ্টে কলার গাছের গাছ লাগিয়েছি, আমার কলা ছুরি চুরি করেছে। দেখে নিও, এই বুড়ি মানুষের কলা চুরি করা ধর্মে সইবে না। ভাবছি যে কলার বাগানে এখন তো নজরদারি করতে হবে।
ভাগরে ভাগরে ভাগরে, আর জোরে ভাগো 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 ভাগো। যাই হোক, অনেক জঙ্গলের ভিতরে, যাই হোক এবার অনেক জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, আর কোনো টেনশন নেই। এখন আমার রাজত্বে আমি চলে এসেছি। হ্যাঁ, যাই একটু জঙ্গলে বসে ভালো করে সুস্বাদু কলাটা খাবো। যাই আমার ঠিকানায় যাই। হ্যাঁ হ্যাঁ, এইখানে বসবো আর শান্তি করে কলা খাবো। কি আরাম, কি আরাম, উফ। আহা, কি টেস্টি না কলা, মন ভরে গেল একেবারে। এমন কলা আগে দেখিনি কেন? অনেক দেখছি খাওয়াটা বেশি হয়ে গেছে, না একটু এখন ঘুমিয়ে পড়ি। আহা, কি শান্তির ঘুমটাই না এখন দেবো। আহ, ঘুমিয়ে নিয়ে একটু।
এখন তো দেখছি মনে হয় সকাল সকাল উঠতে হবে নজরদারি করার জন্য। কলা দেখতে দেখতে তো কলাগুলা অনেক পেকে গেল। না যাই, ঘরের অনেক নোংরা হয়েছে, বালতিতে করে ফেলে দিয়ে আসি।
এই রে বাপ রে বাবা, অনেক খিদা পেয়ে গেল। না যাই, একটা বুড়ি কলার পিন চট করে এনে পট করে খেয়ে নি। আর দেখছি তো ভোগে শোয়া যাচ্ছে না, যাই অপেক্ষা না করে। এই রে এই রে বাপ রে বাপ, দেখতে না দেখতেই কলার পিনগুলো এত বড় বড় হয়ে গেল, দেখে তো লোভ সামলাচ্ছে না। না আজকে দেখছি এই সবচেয়ে আবার বড় পিনটা পারতেই হবে। এই এই পর পর, এই এই পর, এই পর। যা, কেউ দেখেনি তো, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি না দেখার আগে। ভাগরে।
আবার একবার কলার গাছগুলাকে দেখে আসি। হ্যাঁ, যা, এই, এই, আমার আবার কলা গাছ চুরি হয়ে গেছে। আমার কলা সমেত কলা সব চুরি হয়ে গেল। আমার কলা, আমার গাছের কলা চুরি হয়ে গেল। না, এমন ডেলি ডেলি কলা চুরি হয়ে গেল তো ব্যাপারটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি তাহলে কলা খাবো কি? না, এর একটা কিছু ব্যবস্থা নিতেই হবে। না, এই সব চুরি কথা নাই ওই বাঁদরটাকে নাই বলি, ওই একটা কিছু ঠিক ব্যবস্থা করে দিবে। না যাই। বাঁদর, বাঁদর, তুমি কোথায়? তোমার ভীষণ দরকার বাঁদর।
হঠাৎ বুড়িমা জঙ্গলে চিৎকার চেঁচামেচি করছে, বুড়িমার বিপদ হলো নাকি? যাই তো একটু ছুটে। ও বুড়িমা, তোমার কি হলো? তুমি হঠাৎ চিৎকার চেঁচামেচি করছো যে?
বাঁদর বাবা, তোমার কাছে একটা বড্ড আশা নিয়ে এসেছি, তুমি এর উপায় একটা কিছু বের করো। আমার সেই কলার বাগানের কলা ডেলি ডেলি চুরি হয়ে যাচ্ছে, তুমি একটা কিছু উপায় বার করো।
ঠিক আছে বুড়িমা, আমাকে তুমি বলে দিছো, আর কোনো টেনশন নেই। দেখছি তোমার কলা কে চুরি করে, তুমি আর আমি মিলে চোরটাকে ধরার ব্যবস্থা করছি। চলো নাই তোমার বাড়িতে।
ঠিক আছে বাঁদর, তাই নাই হবে, চলো দুজনে মিলে নাই চোরটাকে ধরবো, তাছাড়া কোনো উপায় নাই। চলো দুজনে আমার বাসায় যাই।
এই যে বাদর, এইটা হচ্ছে আমার কলার বাগান। এখান থেকে দেখছো সব গাছগুলা থেকে কলা চুরি হয়ে হয়ে আমার বাগানটা শেষ।
টেনশন নিও না বড়িমা, আমি যখন চলে আসছি চোরটাকে আমরা দুজনে মিলে ধরবোই। আজকে তো রাত হয়ে গেল, কালকে থেকে ব্যবস্থা করব।
এই যে বাদর, তুমি এই লাঠিটা ধরো আর এই আমি ঝাঁটাটা ধরি। যখন চোর আসবে তখন দুজনে এটা ধরে মারবো, তাহলে চোর শিক্ষা পাবে।
ঠিক আছে বুড়িমা, তুমি টেনশন নিও না, আমি প্ল্যানটা বলে দিচ্ছি। তুমি ওই ঘরে কোনায় লুকিয়ে থাকো আর আমি এই ঘরের চালে উঠে থাকি। যখন আমি বলবো তুমি বেরিয়ে আসবে, দুজনে মিলে পিটাবো।
জীবনে এমনই অ্যাশই দরকার, এমন চুরি করে আনে পুরো অ্যাশ করব। এমন বাগান যদি আগে একটা খোঁজ পাতাম না, এমন দুই একটা খায়ের মন পোষাচ্ছে না। আজকে গোটা বাগান চম্পট করে দিব, যাই তাড়াতাড়ি। এই রে, দেখছি তো বুড়ির কলার বাগানে কলা তো শেষ হয় না, যত চুরি করি শত মনে বাড়ে। চার পাঁচটা একটু ভালো করে দেখে নিয়ে চপট করে দুটা কলা ছুরি নিয়ে ভেগে যাই। টাইম লস করলে হবে না, ধরা পড়লে আবার বেদন কেলানি খাবো। না পাড়াই।
এই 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 পর পর, এই পর, এই তো এই তো পড়লো, এই তো বড় ছুরিটা, এই তো এই তো পর পর, এই তো পর।
বুড়িমা চোর চোর, ধরো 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 ধরো।
এরে মরে গেলাম রে, মরে গেলাম রে।
বুড়িমা মেরো না, বুড়িমা মেরো না, ধরো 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 ধরো।
শিয়ালের বাচ্চা দাঁড়া বলছে, দাঁড়া না বুড়িমা মেরো না মেরো না।
এই শিয়ালের বাচ্চা, দাঁড়া দাঁড়া, মরে গেলাম রে, ছেড়ে দাও ছেড়ে দাও।